64 256 জিবি 36,500 টাকা দিয়ে দেবো ভাই।
256 জিবি 36,500 টাকা ভাই, বলেন কি? আবার ডিসপ্লের গ্যারান্টি।
আগের ভিডিওতে কিন্তু 37,500 ছিল, আবার ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটার সাথে।
আবার এই প্রথম বাংলাদেশে
জি, 12 প্রো আজকে প্রাইস দেবো ভাই, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই। আপনি ক্যামেরা শক্ত করে দেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো 33,500 টাকা।
33,500 টাকা 12, 58,500 টাকা 256 জিবি 13 প্রো, সাথে ডিসপ্লে গ্যারান্টি, সাথে আবার আইফোন 16 জেতার সুযোগ, বক্স সহ 45,000 টাকা 13,
33,500 টাকা, 256 জিবি 58,500 টাকা, 256 জিবি 13 প্রো, সাথে ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। আর 16 যেটা অনলি বক্স 45,000 টাকা ভাই, 13 ভাই। ঈদ উপলক্ষে শুধু ডিসকাউন্ট থাকবে ভাই ইনশাল্লাহ।
আবার ডিসপ্লে গ্যারান্টি।
এবং প্রায় না হলো 40 পিস বা 11 আছে দেখেন আপনি, 44,500 টাকা, 128 জিবি, 14 প্রো পর্যন্ত ডিসপ্লে ওয়ারেন্টি দিতেছি।
বাইরে ভাই 40,500 টাকা আইফোন 13। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আবারও চলে এলাম ভাই ঈদের আগে, তো কি অবস্থা বলেন?
জি ভাই, জি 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 আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা মানে আপনার ভিডিও ভিউয়ারদের জন্য আজকে একটা স্পেশাল একটু অফার থাকবে, এবং কি আমরা এই প্রথমে আমরা Apple Tech BD দিচ্ছি ডিসপ্লে এবং কি মাদারবোর্ডের 20 দিনের ওয়ারেন্টি, সেটা ওয়ারেন্টি থাকবে।
বলেন কি
শুধু এটা আপনার আগামী সোমবার এবং কি মঙ্গলবার বুধবার 3 দিনের জন্য ওয়ারেন্টি থাকবে এটা। জি জি অবশ্যই আমরাই প্রথম ইনশাল্লাহ আমরা দিতেছি ভাইয়া।
ডিসপ্লের ওয়ারেন্টি থাকবে? বলেন কি রে ভাই, এই প্রথম মানে মানে আমার আইফোনের জগৎ আমার চ্যানেলে এই প্রথম দেখলাম আমি ডিসপ্লে ওয়ারেন্টি।
ভাই ভিউয়ার্সদের জন্য অনেকে ডিসপ্লের জন্য অনেকে, হ্যাঁ জি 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 প্রথম দেখা গেছে অনেকে ডিসপ্লে টেনশনে থাকে, সেই জন্য আমরা টেনশন ফ্রি করার জন্য ইনশাল্লাহ ওয়ারেন্টি দিচ্ছি আর কি।
ওকে, তো আচ্ছা আরও জানবো ভাই এই বিষয়ে। তো আজকে অফার কেমন থাকবে? কালেকশন কিন্তু ভরপুর,
জি আমাদের আছে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং কি প্রায় 200 থেকে 300 পিস ফোন আমাদের কাছে আপনার ভিউয়ার্সদের জন্য রেডি করেছি ইনশাল্লাহ আমরা।
হিউজ হিউজ ইনশাআল্লাহ। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block C, Shop 15E, Apple Tech BD. যারা মার্কেটে এসে দোকান না চিনবেন, আমাদের 2 নম্বর লিফটে, আর 2 নম্বর লিফট থেকে হাতের বাম পাশে যে গলিটা আছে ওই গলি দিয়ে আপনার আমাদের শপে আসতে পারবেন। আর দোকান না চিনলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা শপে নিয়ে আসবো।
সহজ, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কি ব্যবস্থা ভাই।
জি জি ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে কীভাবে আসতে হবে।
তো ভাই আজকে প্রাইস ছেড়ে দেন একেবারে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ভিডিওতে জি ঈদের আগে তো অবশ্যই আলহামদুলিল্লাহ অফার থাকে, জি অফার থাকে।
যেহেতু ঈদের আগে চলে এলাম ছেড়ে দেন, বেশি দিন নাই তো। হ্যাঁ, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
তো আমরা আজকেও মানে খুবই একটা অফার একটি প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং কি প্রত্যেকটা ফোনের সাথে আপনার যেমন আইফোন 16 জিতার সুযোগ আছে, যেমন আইফোন 16 জিতার, হ্যাঁ গত সপ্তাহে শুরু হয়েছে।
ও আচ্ছা, এটা গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, মানে আইফোন 16 জেতার সুযোগ।
যদি কোনো জি জি যদি আপনারা কোনো ফোন পারচেস করেন, আমরা আপনাদেরকে একটা লটারি কুপন দিব, কুপনের মাধ্যমে আপনারা 16 জিততে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো আমরা বলেন?
আমরা আজকে শুরুতে দেখাবো আইফোন এক্স, আইফোন দিয়ে XR দিয়ে শুরু করবো।
এক্সার
আইফোন XR দেখেন আমাদের কাছে 10 থেকে 15 পিস XR আছে এবং কি প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন আছে।
কালেকশন ঢুকছে, ভালো ঢুকছে।
জি জি অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। XR 64 GB আছে এবং কি 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আজকে XR যারা গেমিং ডিভাইস নিতে চান, মানে XRগুলো আপনি গেমিংয়ের মধ্যে খুব ভালো চার্জ ব্যাকআপ থাকবে আলহামদুলিল্লাহ, তো ওগুলো নিতে পারেন। আমরা XR আজকে একটা প্রাইস দেবো, একদম ভালো একটি প্রাইস দিয়ে দেবো, ধামাকা অফার প্রাইস দেবো, ঈদের আগে অফার প্রাইস দিয়ে দেবো। আইফোন XR 64 জিবিটা আমরা প্রাইস দেবো অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
24,000 টাকা
আর 128 জিবিটা আমরা প্রাইস দেবো অনলি 26,000 টাকা।
3 দিনের জন্য ডিসপ্লে
জি 3 দিনের জন্য কি মাদারবোর্ড এবং ডিসপ্লের 3 দিনের জন্য ওয়ারেন্টি থাকবে, 20 দিন, 20 দিনের ওয়ারেন্টি পাবেন ডিসপ্লে এবং কি মাদারবোর্ড।
একদম। তারপর ভাই 20 দিনের একটু ফাস্ট।
তারপর আমরা দেখাবো আইফোন 11।
আইফোন 11,
আইফোন 11 দেখেন আমাদের কাছে 11 আছে প্রায় না হলেও 40 পিস বা 11 আছে।
বাইরে ভাই 40 পিস খালি 11-এ আছে।
দেখেন আপনি 11 আছে আমাদের কাছে প্রায় 40 থেকে 50 পিস 11 আছে অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। 64 জিবি 64 জিবি আছে এবং জি জি আলহামদুলিল্লাহ 64 এবং 128 জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মানে অ্যাপেল থেকে যখন কালেকশন ঢুকে একদম সেরা কালেকশন ঢুকে। ভাই কি কালেকশন আরিফ ভাই, কি নিয়ে আসছেন এগুলা?
তো আজকেও আমি এই 11গুলো আজকে আমরা একটা জি জি ভাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অন্যান্য শপে আপনি একটা দুইটা দেখে জি এম সিরিজের ফোন ইউএস এর আমাদের কাছে আপনার 10টা বেচে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে আমি কোনো শপে যা কখনো বলি না যে এত ফ্রেশ কন্ডিশন, জাস্ট আপনারা আসলে দেখতে পারবেন। এম সিরিজের ফোন। আচ্ছা
যে একটা দুইটা ফোন এমন না যে নিয়ে গেলেন।
একদম একদম একদম। যারা আরিফ ভাইকে চেনেন, আরিফ ভাইয়ের কাছ থেকে ফোন নিছেন, তারাই ভালো জানেন যে আরিফ ভাই কেমন ফোন সেল করে আর কেমন সার্ভিস দেয়, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। জি
যেহেতু প্রতি সপ্তাহে আরিফ ভাই ভিডিও করছে। প্রাইস কেমন ভাই?
আজকে 11 64 জিবি আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 28,500 টাকা, 28,500 টাকা।
অনলি 28,500 টাকা।
আর 128 জিবির আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 32,500 টাকা।
128 জিবি, 128 জিবি বেশি হয়ে গেল না?
না ভাই একদম কমাই, আচ্ছা স্যার আমি আপনার বিরুদ্ধে জন্য একদম 32 করে দিলাম জান, আর 500 টাকা ডিসকাউন্ট করে 64 জিবি 28,500, 128 জিবি পাবেন অনলি 32,000 টাকা।
এল 32, এল ইউএস এর প্রোডাক্ট।
জি জি, এবং কি সাথে আবার 20 দিনের ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, ডিসপ্লের জন্য কোনো টেনশন নাই ভাই।
মানে এই প্রথম দেশে ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
ভাই ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা তারপর
তো তারপরে আমরা দেখাবো আইফোন 11 প্রো।
আর আপনার চেষ্টা করবেন কি, মানে শপে আসবেন, দেখে শুনে নিজ মতো করে, এখানে বসার জায়গা আছে, নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
জি জি যে আমাদের কাছে ভাই প্রত্যেকটা মডেলের প্রায় 10 থেকে 15 পিস 20 পিস আছে কোয়ান্টিটি।
কি বলেন ভাই?
যেমন এখানে দেখেন 11 প্রো আমাদের কাছে প্রায় 20 পিস আছে।
হুম
অনেকে তো মনে করে যে ভাই আমাদের কাছে তো অনেকের কাছে প্রোডাক্ট একটা দুইটা প্রোডাক্ট দেখেই ফোন নিতে পারবে না, কারণ আমরা 10টা বেচে একটা নিতে পারবেন। দেখা যাচ্ছে যেটা আপনার কাছে ভালো লাগে ওইটাই নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
তো 11 প্রো আমাদের কাছে সবগুলো কালার আছে অ্যাভেলেবেল আছে। 11 প্রো 64 জিবি আছে এবং কি 256 জিবি আছে। 11 প্রো 64 জিবি আর 256 একদম ধামাকা একটা অফার দিয়ে দেবো, একদম ডিসকাউন্ট প্রাইসে ঈদ উপলক্ষে, এই রমজানের মধ্যে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
কত?
11 প্রো 256 জিবি আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 36,500 টাকা, অনলি 36,500 টাকা 256 জিবি।
অনলি 36,500 টাকা।
আর 64 256 জিবি 36,500 টাকা দিয়ে দেবো ভাই।
256 জিবি 36,500 টাকা ভাই, বলেন কি? আবার ডিসপ্লের গ্যারান্টি, আবার এই প্রথম বাংলাদেশে ডিসপ্লে গ্যারান্টি।
আগের ভিডিওতে কিন্তু 37,500 ছিল, আবার ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটার সাথে। জি এই প্রথম ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। তো আর 64 জিবি আমরা প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 33,500 টাকা ভাইয়া, 33,500।
ভাই রে ভাই, 33,500 টাকা চলে আসে
আগে কিন্তু 34,500 ছিল, আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। 11 প্রো 64 জিবি এবং কি 256 জিবি এবং কি
প্রাইস। আরিফ ভাইয়ের প্রাইস এটা, এইটাই আরিফ ভাইয়ের প্রাইস।
জি। তারপরে দেখেন আপনার 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স হবে আমাদের কাছে প্রায় 10।
যেহেতু আরিফ ভাই ভাই কেন দিতে পারবে না, আরিফ ভাই তো নিজে ইম্পোর্ট করেন, তাই না?
জি জি আমরা নিজের ইনপুট করে দুবাই থেকে আলহামদুলিল্লাহ।
আপনি তো নিজে ইম্পোর্ট করেন, তো সেক্ষেত্রে যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা চাইলে আরিফ ভাইয়ের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন।
জি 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 আমি করি যে এই জন্যই আমি সবসময় ভিডিওতে থাকতে পারি না, এই জন্যই বিজনেস করলেও করতে পারবেন। জি আমার সাথে জি জি বিজনেসও করতে পারবেন।
এই যে এম সিরিজের ফোন দেখে নেবেন, এখন কিন্তু রিফারবিশ দিয়ে ভরা মার্কেটে এম সিরিজের ফোন।
জি জি হ্যাঁ অনেকে রিফারবিশ আছে ভাই, রিফারবিশ ফোনগুলো আমাদের কাছে নাই, তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবগুলো অরিজিনালগুলো আছে।
হুম
তো 11 প্রো ম্যাক্সও কিন্তু ভাই অনেক প্রাইস কমছে। 11 প্রো ম্যাক্স আসলে এমনভাবে প্রাইস কমছে ভাই 10 থেকে 15 হাজার টাকা কিন্তু গত 1-1.5 মাসের মধ্যে 11 প্রো ম্যাক্সের প্রাইস কমে গেছে।
হুম হুম
তো 11 প্রো ম্যাক্স 64 জিবি আমরা একটা প্রাইস দিয়ে দিব অনলি 40,000 টাকা, 40,000 টাকা 11 pro max 64 GB, 64 GB জি।
40,000 টাকায় 11 pro max, বলেন কি ভাই?
আর 256 জিবি আমরা প্রাইস দিব অনলি 42,500 টাকা ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে।
11 42,500 টাকা। আর এই যে সাথে আইফোন 16 জেতার সুযোগ
জি সাথে থাকতে আইফোন 16 জেতার সুযোগ আছে কিন্তু।
জি, তারপর আবার ভাই আমাদের কাছে 11 প্রো ম্যাক্স কিন্তু আরেকটা ডিভাইস আছে।
একদম একদম। এটা কি ফ্রি নাকি ভাই?
জি জি, না ওইটা হচ্ছে কি আমাদের কাছ থেকে কোনো ভাই যদি আপনি 20 ওয়াটের চার্জার কিনেন, এই আপনার জন্য এই 3 দিনের জন্য ডিসকাউন্ট থাকবে 50% ডিসকাউন্ট চার্জারের উপরে।
এটা ফ্রি বলেন কি ভাই?
চার্জার আমরা বিক্রি করি 50%, আমরা 3000 টাকা বিক্রি করি, আপনাদের জন্য আমরা 1500 টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে, 1500 টাকা।
50%, 1500 টাকা অ্যাডাপ্টার,
এবং কি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে চার্জারটা, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবেন অরিজিনাল কিনা।
তারপর ভাই আরেকটা আমাদের কাছে 11 প্রো ম্যাক্স আছে 64 জিবি, একদম 100% অথেন্টিক আছে। এখন 100% ব্যাটারি একদম ইউজ হয় নাই, তো এটা আমরা 10 বার সম্ভবত চার্জিং টাইম হচ্ছে।
100% ব্যাটারি,
তো এটা আমরা একটা প্রাইস দিয়ে দেবো অনলি 40,000 টাকা, সেম প্রাইস একদম 40,000 টাকা অফারের প্রাইস ভাইয়া।
কি বলেন? এত এত এইটাও 40,000 টাকা, 100% ব্যাটারি হেলথ।
শুধু এইটাও 40,000 টাকা, 100% ব্যাটারি আছে, শুধু এক পিস থাকবে ভাই, বেশি কিন্তু থাকবে না। বাকিগুলো কিন্তু 85 থেকে 90 প্লাস আছে, এক পিস আছে সেজন্য আমরা অফার দিয়ে দিলাম এটা।
আচ্ছা, না এত আগের ফোন, তাহলে ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকে না যে এটা অরিজিনাল ব্যাটারি থাকবে কিনা?
তারপরে আমরা দেখাবো আইফোন 12। জি, এটা 100% অরিজিনাল। যদি এটা কোনো 1% ব্যাটারি হলে তো আপনাদের কমে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
না, অনেক অনেক আগের মডেল না, তাহলে কি রিপ্লেসমেন্ট ইউনিট?
না, ওইটা হয়তো রিপ্লেসমেন্ট ইউনিট থাকতে পারে, দেখছে অ্যাপেল থেকে রিপ্লেসমেন্ট হলে তো ওগুলো দেখছে আপনার 100 থাকে ব্যাটারি।
এন সিরিজ হলে আপনার নিতে পারবেন, এফটা নেবেন না।
হ্যাঁ, এন সিরিজ এরকম থাকে অনেকগুলা। না না, এফ এগুলো আমাদের কাছে নাই।
তারপরে আরে ভাই ধরেন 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 ভাই ধরেন,
তারপর আমরা দেখাবো আইফোন 12। আইফোন 12 আছে ভাই অনেকগুলো আমাদের কাছে, প্রায় 10 থেকে 15 পিস আছে, আপনি হাতে নেন দুইটা। তা আমাদের কাছে 12 প্রত্যেকটা মডেল কিন্তু ভাই আমাদের কাছে 10 থেকে 15 পিস কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
আপনারা আসলে 10টা বেচে একটা নেবেন, কোনো সমস্যা নাই। অনেক দোকানে একটা দুইটা থাকে, তো আমাদের কাছে 10-15 পিস থাকবে। প্রত্যেকটা ফোন আপনারা এখানে বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
ব্যাটারি কেমন থাকবে?
এগুলো ব্যাটারি থাকবে 85 থেকে 90 প্লাস পর্যন্ত থাকবে।
তাহলে ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা নির্ভর করবে।
তো বেশি জি প্রাইসটা নির্ভর করে। তো বেশিরভাগই এখন ভাই কারণ 85 থেকে 87, 88, 89 এরকমই থাকে বেশিরভাগ। তো দুই একটা হয়তো 90 প্লাস থাকবে, কারণ দেখা গেছে ব্যাটারি কম যেগুলো আছে এগুলো 100% অথেন্টিক থাকে, বুঝছেন।
তাহলে 16, তাহলে কত দিবেন আজকে বলেন?
ওইটা 11 12 64 জিবি আজকে, এইটা আজকে আমরা একটা রমজান উপরে একদম ধামাকা প্রাইস দিয়ে দিব। 12 64 জিবি প্রাইস দিয়ে দিব আমরা অনলি 33,500 টাকা, 33,500 টাকা 64 জিবি।
33,500 টাকা 12 64 জিবি।
আর 128 জিবির আমরা প্রাইস দিয়ে দিব অনলি 37,000 টাকা, 37,000 টাকা দেন, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 36,500 টাকা।
আচ্ছা, 128 জিবি 37,000 টাকা ভিউয়ার্স,
128 জিবি 36,500 টাকা ভাই।
128 জিবি 12 একদম আজকে
12 64 জিবি হচ্ছে 33,500। এটা হচ্ছে কি ঈদ উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি ইনশাল্লাহ, রমজান মাসের জন্য। আবার ঈদের পরে হয়তো আবার প্রাইস বাড়তে পারে, তো রমজান উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়েছি।
ইনশাআল্লাহ। এই দেখেন 12 প্রো, দেখেন 12 প্রো,
আর আমাদের কাছে দেখেন ভাইয়া 12 প্রো কিন্তু এখন হিউজ পরিমাণ চাহিদা, মানে 12 প্রো কিন্তু আপনার এত চাহিদা, 12 প্রো আপনার 13 প্রো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আমাদের কাছে যত পিস চান নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, দেখেন দেখেন কালেকশনে ভাই।
আমাদের কাছে প্রায় 20 থেকে 30 পিস, মানে প্রত্যেকটা কোয়ান্টিটি ইনশাল্লাহ থাকবে 20 থেকে 30 পিস।
তো আজকে কত দিবেন বলেন?
আজকে ভাই 12 প্রো ম্যাক্স একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো, আগের ভিডিও থেকে কমসে 1000 থেকে 1500 টাকা ডিসকাউন্ট করবো।
তাই কত ভাই?
12 প্রো 256 জিবি আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 47,500 টাকা।
256 জিবি, বলেন কি?
256 জিবি 47,500, আর 128 জিবি প্রাইস দেবো অনলি 44,500 টাকা, 44,500 টাকা।
44,500 টাকা 12 প্রো,
জি যান আরও 500 ডিসকাউন্ট, 44,000 টাকা করে দিলাম।
44,000 টাকা 12 প্রো, বলেন কি ভাই?
12 প্রো 128 জিবি অনলি 44,000 টাকা, এবং কি সাথে আবার ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে 20 দিনের।
সাথে আবার ডিসপ্লের ওয়ারেন্টি আছে, এই প্রথম বাংলাদেশে ডিসপ্লে ওয়ারেন্টি।
জি, এই প্রথম বাংলাদেশে আমরাই দিচ্ছি ডিসপ্লে ওয়ারেন্টি ভাই, ডিসপ্লে ওয়ারেন্টি 16 জেতার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আবার সাথে আইফোন 16 জেতার সুযোগ, আবার অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন 50% ডিসকাউন্ট।
জি, আবার 50% ডিসকাউন্ট থাকবে চার্জারে ভাই।
একদম ভাই কাঁপাই দিচ্ছেন আজকে, আজকে অফার আর অফার একদম।
আজকে ভাই শুধু অফার থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে অফার থাকবে ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো iPhone 12 Pro Max.
12 Pro Max, এইটা তো ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন আজকে ভাই।
iPhone 12 Pro Max ভাই আজকে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো, আগের চেয়ে 2000 টাকা কমে দিব ভাই। ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো 12 Pro Max 128 GB 256 GB আমরা প্রাইস দেবো অনলি 59,000 টাকা, অনলি 59,000 টাকা।
12 প্রো ম্যাক্স অনলি 59,000 টাকা।
আবার সাথে থাকবে আইফোন 16 জেতার সুযোগ।
আবার ডিসপ্লে
আবার 128 জিবিতে আমরা প্রাইস দিয়ে দিব আপনার অনলি 55,000 টাকা প্রাইস দিব। 128 জিবি অনলি 55,000 টাকা, সাথে ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ভাই।
55,000 টাকা, 128 জিবি।
কিন্তু এই বাংলাদেশে প্রথম ভাই ডিসপ্লে ওয়ারেন্টি কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় না।
এই বাংলাদেশে এই প্রথম,
আপনার ভিডিওতে আমি নিজেই প্রথম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ।
কেউ দেয় না, কেউ দেয় না। আচ্ছা, এটা কিন্তু অনেকে খেয়াল করে না ভাই যে ডিসপ্লে গ্যারান্টি কিন্তু কেউ দেয় না।
জি জি, না না, কেউ কেউ নতুন ফোনে তো থাকে না ভাই, আমি ইউজড ফোনে আপনাকে ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছি।
নতুন ফোনেও কিন্তু ডিসপ্লে গ্যারান্টি হয় না। কিন্তু দেখেন, এটা কিন্তু আমরা কেউ খেয়াল করি না, যখন ডিসপ্লের সমস্যা হয় তখন কিন্তু আমরা খেয়াল করি।
জি জি, ওইটাই তখন। জি জি, তো এই জন্য আমি ভিউয়ার্সদেরকে বলবো আপনারা দেখে শুনে নেবেন আমাদের কাছ থেকে, অবশ্যই অবশ্যই ফোন নিলে ইনশাল্লাহ ডিসপ্লে ওয়ারেন্টি 100% পাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, টেনশনে থাকতে হবে না।
হ্যাঁ, এটা চেক করে নেবেন। সেটাই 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 সেটাই, মানে ডিসপ্লে নিয়ে কোনো টেনশনে থাকা লাগবে না।
জি, তারপরে আমরা দেখাবো আইফোন 13।
এই দেখেন 13,
আইফোন 13ও আজকে ভাই অনেক ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। 13-এ কিন্তু গত ভিডিওতে অনেক প্রাইস বেশি ছিল, আজকে সামনে তো ঈদ আর বেশি দিন নেই, তো ঈদ উপলক্ষে আমরা 13ও আজকে একটা প্রাইস দিয়ে দেবো। 13-এ কিন্তু আপনার ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে 20 দিনের।
তাই
তো 13 আমরা আজকে প্রাইস দিয়ে দেবো, 128 জিবিটা প্রাইস দেবো অনলি 44,500 টাকা, 44,500 টাকা 128 জিবি 13 128 জিবি।
44,500 টাকা আইফোন 13 ভিউয়ার্স, সাথে ডিসপ্লে গ্যারান্টি।
ভাই আগে কিন্তু 48,000 টাকা বিক্রি করছি। জি, ডিসপ্লে গ্যারান্টি থাকবে 20 দিনের ইনশাল্লাহ।
একদম একদম।
একদম প্রত্যেকটা ফোনে আবার ব্যাটারিও ভালো থাকবে।
আবার আইফোন 16 জেতার সুযোগ।
জি, আবার 16 তো থাকবে ইনশাল্লাহ।
এটা তো লটারির মাধ্যমে না?
16 এটা লটারির মাধ্যমে যদি আমাদের কাছ থেকে পারচেজ করলে আমরা এই যে লটারি এই যে কুপন আছে আমাদের কাছে, লটারি কুপন দিয়ে দিব ড্রয়ের মাধ্যমে।
ড্র কবে তাহলে? ড্রটা কবে?
এটা ঈদের পরে আমরা ইনশাল্লাহ ইয়ে করবো, ঈদের পরে জি অবশ্যই আসবেন আপনাদের ফেসবুক লাইভে এবং আপনাদের ইউটিউবে সব আমরা ইয়ে করে দেবো, সমস্যা নাই।
ও ওই যে, হ্যাঁ, আমি কিন্তু আসবো ভাই ড্র দিন, ঠিক আছে। আচ্ছা, তারপরে 13 প্রো, হ্যাঁ,
তারপরে দেখো আমরা আইফোন 13 প্রো। ভাই 13 প্রো কিন্তু আপনার প্রায় 10 থেকে 15 পিস থেকে 30 পিস থাকে আমাদের কাছে অ্যাভেলেবেল 13 প্রো থাকে। তো 13 প্রো আপনি যে যত পিস নিতে চান, অনেকে অনেকে মনে করে যে ভাইয়া 13 প্রো ডিসপ্লে ইস্যু আছে বা এরকম মনে করে, তো ডিসপ্লে ইস্যু থাকলে আপনাদের টেনশনের কিছু নেই, আমরা ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ।
হিউজ কালেকশন, হিউজ ক্যামেরা জোস, আর কি লাগে?
আর কি লাগে, তো আপনার ডিসপ্লে ওয়ারেন্টির জন্য যেহেতু পেয়ে যাবেন, তো আপনার 13 প্রো নিশ্চিন্তে নিতে পারবেন।
মানে ডিসপ্লে কোনো সমস্যা হলেই চেঞ্জ, ফ্রিতে, ফ্রিতে, যেটা বাংলাদেশে কেউ দিবে না, ঠিক আছে।
ডিসপ্লে কোনো সমস্যা হলে আমরা ডিসপ্লে চেঞ্জ করে দেবো, একদম ফ্রিতে চেঞ্জ করে দিব। জি, বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি ভাই, আর কেউ কিন্তু দিতেছে না। তো আমরা আজকে একটা প্রত্যেকটা ফোন ইউএস, জাপান, সিঙ্গাপুর, আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্ট কিন্তু নেই, চাইনিজ ভেরিয়েন্ট কিন্তু প্রাইস কম।
এল ইউএস এর প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রাইস কম।
জি, ইন্ডিয়ান প্রাইসও প্রাইস কম।
প্রাইস কত ভাই? 13
এগুলো 13 প্রো আজকে আমরা প্রাইস দিয়ে দেবো, ওইটা আজকে ডিসকাউন্ট প্রাইস দেবো একদম 13 প্রো 256 জিবি দেবো আমরা অনলি 58,500 টাকা। 256 জিবি 58,500 টাকা, 256 জিবি 13 প্রো, সাথে ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
58,500 টাকা, 256 জিবি 13 প্রো, সাথে ডিসপ্লে গ্যারান্টি, সাথে আবার আইফোন 16 জেতার সুযোগ, একদম
আর 16 জেতার সুযোগ থাকবে। আর 128 জিবির আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 55,500 টাকা, 55,500 টাকা, এবং কি সাথে ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে, একদম 20 দিনের ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে।
55,500 টাকা, একদম।
তো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তারপর আমরা দেখবো আইফোন 14 প্রো। আমাদের কাছে 14 প্রো কিন্তু অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে সবগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আইফোন 14 প্রো আছে,
14 প্রো 256 জিবি আছে, 128 জিবি আছে। ভাই আমরা কিন্তু 14 প্রো পর্যন্ত ডিসপ্লে ওয়ারেন্টি দিতেছি, যদি কোনো প্রবলেম হয় 20 দিনের মধ্যে আপনারা নিয়ে আসবেন, আমরা ডিসপ্লে চেঞ্জ করে দেবো ফ্রিতে।
14 প্রো
এই প্রথম আমরাই দিচ্ছি ইনশাল্লাহ ডিসপ্লে ওয়ারেন্টি।
এই প্রথম।
তো আমরা আজকের 14 প্রো একটা ধামাকা একটা প্রাইস দেবো ঈদ উপলক্ষে, কিন্তু ভাই 14 প্রো হিউজ পরিমাণ চাহিদা, এই তো ডিসপ্লের দামে 30,000 টাকা ভাই।
একটা ডিসপ্লের দামে তো 30,000 টাকা,
তো আমরা এই 14 কমসে কম 20 থেকে 25,000 টাকা 14 প্রো ডিসপ্লে কেউ দিবে না ভাই, আমরাই দিচ্ছি শুধু ডিসপ্লে ওয়ারেন্টি।
না হলে 25,000 টাকা। তো ওই ডিসপ্লে গ্যারান্টি কে দিবে চিন্তা করেন। কত ভাই?
তো ডিসপ্লে 14 Pro 256 জিবি আমরা প্রাইস দিয়ে দিব আজকে অনলি 256 জিবিটা প্রাইস দিব অনলি 76,000 টাকা।
আজকে কমায় দেন, 14 প্রোটা কমায় দেন
আগে ভিডিওতে কিন্তু 78,500 টাকা ছিল, 2,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
76,000 টাকা।
14 Pro 256 GB only 76,000 টাকা। আর 128 জিবিটা আমরা প্রাইস দেবো অনলি 74,000 টাকা।
74,000 টাকা।
এবং কি প্রত্যেকটা 85 থেকে 90 প্লাস ব্যাটারিও থাকবে ইনশাল্লাহ।
আপনারা এখানে মানে অ্যাপেল থেকে বিশেষ করে আপনারা টেনশন করবেন না, ঠিক আছে?
জি অবশ্যই ইনশাল্লাহ।
টেনশন করবেন না কেন? আমি বলবো করেন, একটু করেন, টেনশন করা উচিত।
জি টেনশন অবশ্যই করবেন, আপনি দেখে শুনে নেবেন।
যেখান থেকে নেন একটু টেনশন করা উচিত, একটু দেখে শুনে নেওয়া উচিত।
জি ভাই, ইউজড ফোন কিনলে আপনি জি জি জি
মানে আরিফ ভাই বলে কি ট্রাস্টের সব বলে কি আপনারা দেখে নেবেন না?
না না ওইটাই চেক করে অবশ্যই নেবেন।
নিজেরটা চেক করে নেবেন। হ্যাঁ সেটাই। তারপর
তো তারপরে ভাই আমাদের কাছে কিছু বক্স প্রোডাক্ট আছে, যেমন আইফোন এক্সএস আছে, দেখেন XS 64 GB আছে, এটা বক্স প্রোডাক্ট এক্সচেঞ্জ করছি তো আমরা, তো এটা আমরা একটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি 23,000 টাকা।
হ্যাঁ আইফোন XS 23,000 টাকা, এক্সএস বক্স সহ এখনো আছে।
64 জিবি বক্স থাকবে 23,000 টাকা। জি আর তারপর আছে 11 64 128 জিবি আছে, ওইটা আমরা প্রাইস দেবো অনলি 32,500 টাকা।
আচ্ছা 11 বক্স সহ, এটা তো ডিসপ্লে গ্যারান্টি,
বক্স 32,500 টাকা থাকবে প্রাইস। ওইটা প্রত্যেকটা ফোনের ডিসপ্লে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
একদম বক্স সহ তো ডিসপ্লে গ্যারান্টি।
জি তারপর আমরা দিব আইফোন 13 128 জিবি, ওইটা আপনার 128 জিবি আছে, ওইটা ব্যাটারি হচ্ছে 88 ব্যাটারি আছে, ওইটা আমরা বক্স দিয়ে দিব অনলি ওইটা দিয়ে দিব 45,000 টাকা দিব প্রাইস অনলি বক্স 45,000 টাকা ভাইয়া।
নেন 13 কত কত? বক্স সহ 45,000 টাকা 13,
13 বা ঈদ উপলক্ষে শুধু ডিসকাউন্ট থাকবে ভাই ইনশাআল্লাহ, এবং ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
আবার ডিসপ্লে গ্যারান্টি, আবার 16 জেতার সুযোগ।
জি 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 অবশ্যই।
ভাই রে ভাই,
তারপর একটা 14 আছে আমাদের কাছে, ওইটা হচ্ছে ইয়েলো কালার 128 জিবি।
এটা কত? এটা 13 দামে দিয়ে দেন
থার্ড কি ভাই, থার্টিনে দেবে কি ওই যে আমি 13-এর কাছাকাছি দিব, ওইটা 13 14 128 জিবি আমরা অনলি 53,500 টাকা প্রাইস দিব, অনলি 53,000 টাকা।
আইফোন 14 বক্স সহ।
ওইটা কিন্তু মার্কেটে 56-57 হাজার টাকা সেল চলে 128 জিবি।
তবে এটা হচ্ছে একটু ক্যামেরা ভালো পাচ্ছেন কিন্তু 14-এ আপডেট পাচ্ছেন।
14 কিন্তু ক্যামেরা ভালো। জি ওইটা আমরা প্রাইস দিব অনলি 53,500 টাকা।
ব্যাটারি ম্যাচ কি বেশি?
ওইটা ব্যাটারি আমার হচ্ছে আপনার না ব্যাটারি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ব্যাটারি সম্ভবত 89 বা 90 এরকম হবে, এরকম ব্যাটারি আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ আর কি।
জি তো আজকে আমাদের কাছে এই ছিল, তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন নাকি? আর এই যে অ্যাডাপ্টারে 50% ডিসকাউন্ট।
জি অ্যাডাপ্টারে 50% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর ভাই এক চেঞ্জ করব,
আবার প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস এবং কি ব্যাক কভার একদম ফ্রি থাকবে ভাইয়া।
এই যে কুপন ফালাইতেছি কিন্তু ভাই, কে পাবেন 16, ঠিক আছে, কে পাবেন 16।
জি এই যে কুপন কিন্তু দেখেন, কুপন কিন্তু এখানে আছে এখানে। তো আমাদের কুরিয়াতে যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে 1000 2020 টাকা অ্যাডভান্স করবেন, করলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। আমাদেরকে ওখানে যাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে আমাদের শপে আসতে হবে। আর আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ কুরিয়াতে হিউজ পরিমাণে আমরা কন্টিনিউ সেল করি, আপনার ভিডিও দেখে অনেকে নিচ্ছে, কারণ কুরিয়াতে কোনো টেনশনের কিছু নেই।
তাহলে এক্সচেঞ্জ করে মানে সেল করে টাকা নিতে পারবেন না।
হ্যাঁ সেল করে টাকাও নিতে পারবে, আবার এক্সচেঞ্জও করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর এই যে মনে করতে হাল ছাড়বেন না কেউ, অবশ্যই এইটার হ্যাঁ গিভওয়ে আছে ইনশাআল্লাহ, একদম গিভওয়ে না আর কি লটারি।
জি অবশ্যই ইনশাল্লাহ গিভঅ্যাওয়ে আছে, আইফোন 16 জিতার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো লটারি আর কি। জি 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 ইনশাল্লাহ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আরে ভাই আবার দেখাবে, আল্লাহ।
আসসালামু আলাইকুম।